K.F.C স্টাইলের ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করুন। আমার এই রেসিপি দেখে একদম খেয়ে কেউ বলতেই পারবে না এটা ঘরে তৈরি। তো দেরি কেন, আমার এই রেসিপিটা দেখে K.F.C স্টাইলের ফ্রেঞ্চ ফ্রাই এখনই তৈরি করে নিন। ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু এভাবে টুকরো করে নিলাম। আর এই ফ্রেঞ্চ ফ্রাই বাচ্চা বুড়ো সকলেরই খুব পছন্দ। আর আমি অনেক দিন পর বানাচ্ছি। আর এখন হচ্ছে বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। 1.5 থেকে 2 মিনিটের মতো আলুগুলোকে একটু ভাপিয়ে নিব। এখন হাফ বয়েল আলুগুলোকে আমি বরফ পানিতে দিয়ে দিব। এটা হচ্ছে বরফ পানি। বরফ পানি থেকে তুলে টিস্যুর উপরে আলুগুলোকে রেখেছি যাতে ভালো করে পানিটা শুষে নেয়। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি আলতো হাতে এগুলোকে মেখে এখন হচ্ছে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দেব। প্রয়োজন মতো আমি ভেজে ভেজে তারপর খাবো।